হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির। আজকে ভিডিও হচ্ছে যে আপনারা কীভাবে আপনার ফেসবুক আইডি বা পেজে প্রতিদিন 200 থেকে 300 ফলোয়ার আনবেন খুব সহজে। আমি আপনাদেরকে 2-3টা সিক্রেট বলে দিচ্ছি, এগুলো আপনাকে কেউ বলবে না, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো কিভাবে আপনারা ফলোয়ার বেড়ে নেবেন আপনার ফেসবুক আইডি বা পেজে, তার জন্য আপনাকে তিনটা কাজ করতে হবে। প্রথমত আপনি কী করবেন, প্রতিদিন আপনার পেজ বা আইডিতে তিনটা করে ভিডিও আপলোড করবেন, তিনটা করে ভিডিও আপলোড করেন, প্রতিদিন তিনটা ভিডিও আপলোড করেন, প্রতিদিন তিনটা করে ভিডিও আপলোড করেন, প্রতিদিন তিনটা ভিডিও আপলোড করবেন। আপনারা প্রতিদিন তিনটা ভিডিও আপলোড করেন, প্রতিদিন তিনটা ভিডিও আপলোড করেন, প্রতিদিন তিনটা করে ভিডিও আপলোড করেন। প্রথম ভিডিও আপলোড করবেন হচ্ছে আপনারা সকাল 8টা বা 9টার দিকে আপলোড করবেন, একটা হচ্ছে 1টার দিকে আপলোড করবেন, আর একটা হচ্ছে সন্ধ্যা 6টার দিকে আপলোড করেন, ভিডিও আপলোড করেন, ভিডিও আপলোড করেন। তারপর হচ্ছে যে আপনারা কি করবেন, তিনটা ভিডিও আপলোড করার পরে আপনারা কি করবেন, কিছু সব প্রথমে সকালে একটা গুড মর্নিং লিখে দিবেন সবাইকে, যাতে আপনার অডিয়েন্স যারা আছে তারা শুনবেন, গুড মর্নিং লিখে দিবেন। তারপর হচ্ছে দুপুরে লিখে দেবেন, দুপুরে একটা শুভ সন্ধ্যা লিখে দিবেন, আর দুপুরে হচ্ছে যে শুভ বিকাল লিখে দিবেন। তিনটা তিনটা 6টা পোস্ট চলে গেছে, ঠিক আছে। তো আপনারা এর মধ্যে কি করবেন, আপনারা এর মধ্যে আপনারা পোস্টগুলা দেওয়ার চেষ্টা করবেন এই সময়ের মধ্যে। এই সময়ের মধ্যে আপনারা যদি পোস্টগুলা দেন তাহলে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন আমার লাস্ট একদিনে 400 ফলোয়ার এসেছে, 400 ফলোয়ার এসেছে মাত্র একদিনে, 424টা ফলোয়ার এসেছে মাত্র একদিনে। তো আমি আপনাদেরকে যে সিক্রেটটি বলে দিয়েছি এই সিক্রেটই কিন্তু আমার ফলোয়ারগুলো বাড়তেছে, ঠিক আছে। তো আপনারাও কিন্তু এভাবে ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন। আর যদি পারেন তাহলে একটু আইডিতে লাইভ করার চেষ্টা করবেন, আইডিতে এরকম ফলোয়ার নেওয়ার জন্য একটু লাইভ করার চেষ্টা করবেন, যাতে আপনার আইডিটা তাড়াতাড়ি গ্রো হয়ে যায়, আপনার পেজটা বা আইডিটা লাইভ করার চেষ্টা করবেন। এইভাবে আপনাদেরকে কেউ শিখাবে না। তো এইভাবে যদি পারেন যদি তাহলে গ্রুপগুলোর মধ্যে একটু পোস্ট করবেন, আপনার আইডিতে ছবি পোস্ট করবেন, তিনটা করে ছবি পোস্ট করবেন, দুইটা তিনটা করে ছবি পোস্ট করার চেষ্টা করবেন। প্রতিদিন সকালে একটা পোস্ট করবেন, সকালে একটা ছবি পোস্ট করে দেবেন, যেখানে লিখে দেবেন শুভ সকালে, এটা লিখে একটা ছবি পোস্ট করে দিবেন। এইভাবে যদি আপনার কয়েকদিন আপনারা যদি পোস্ট করেন তাহলে দেখবেন যে আপনার প্রোফাইলের যদি লাল অপশন, আপনার ড্যাশবোর্ডটা যদি লাল হয়ে যায়, সেটা কয়েকদিন এক মাসের মধ্যেই কিন্তু বা এক মাস বা এক সপ্তাহের মধ্যেই কিন্তু আপনার ড্যাশবোর্ডটা সবুজে পরিপূর্ণ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি যেভাবে বলেছি এভাবে যদি আপনারা কাজ করতে পারেন, আপনাদের এক মাসের মধ্যে আপনার পেজ বা আইডি খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে, যেটা আমারটা হচ্ছে। আমি প্রতিদিন আমার 200 থেকে 300 ফলোয়ার আসে প্রতিদিন, আমি তাও বেশি সময় দিতেই পারি না, আমি কাজের ফাঁকে ফাঁকে যে সময় দেওয়ার চেষ্টা করি সেটাই। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে, আমরা সবসময় ফেসবুক সম্পর্কে অনেক ভিডিও ছেড়ে থাকি, আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।